নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন অভিনেতা ও পরিচালক farhan akhtar। ছবিটির নাম ‘120 বাহাদুর’। একটি পোস্টার প্রকাশ করে নতুন এই ছবির কথা জানান তিনি। এই ছবির মধ্য দিয়ে ৩ বছর পর অভিনয়ে ফিরতে চলেছেন farhan akhtar। ২০২১ সালে স্পোর্টস ড্রামা ‘toofan’-এ এক বক্সারের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। এরপর তাকে আর অভিনয়ে দেখা যায়নি। ৩ বছর পর ‘120 বাহাদুর’-এর পোস্টার প্রকাশ করে অভিনয়ে ফেরার খবর দিলেন ফারহান। ‘120 বাহাদুর’-এর নেপথ্যে রয়েছে ১৯৬২ সালের ভারত-চীন যুদ্ধ। ছবিটির নাম ঘোষণা করতে একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। প্রকাশিত পোস্টারটিতে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন এক সৈনিক। ‘120 বাহাদুর’-এর পোস্টার প্রকাশ করে ফারহান ক্যাপশনে লিখেছেন, তারা যা অর্জন করেছিলেন তা কোনো দিন ভোলা সম্ভব নয়। মেজর শয়তান সিং পিভিসি এবং ১৩ কুমায়ুন রেজিমেন্টের চার্লি কোম্পানির সৈনিকদের বীর গাথাকে আপনাদের সামনে নিয়ে আসতে পেরে আমি গর্বিত। ফারহান আখতারের এ ছবিটি পরিচালনা করছেন ধকড় খ্যাত পরিচালক রজনীশ ঘাই। এরই মধ্যে লাদাখে শুরু হয়েছে ছবিটির দৃশ্যায়ন। ডন 3 ও জিলে জারা সিনেমার আগেই ‘120 বাহাদুর’-এর কাজ শুরু করলেন farhan akhtar। তাই ধারণা করা হচ্ছে পিছিয়ে যেতে পারে ডন 3 সিনেমার মুক্তির তারিখ।